মেয়েদের সব থেকে সত্য বাস্তবতা হলো যে তাদের সারা জীবনটা রান্নাঘরে কেটে যায়। কর্ম কখনো ফেলে দেয় না, সবাই ফেলে দিলেও কর্ম একদিন না একদিন সাফল্য নিয়েই আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেয়েদের কেন এমন জীবনটা জানি না, তবে মেয়েদের সব মেয়েদেরই আমার মনে হয় যে তাদের রান্নাঘরটাই আসল জীবন, তাদের সারাটা জীবন রান্নাঘরেই কেটে যায়। তবে একটু পার্থক্য আছে, সেটা হলো কেউ কর্মজীবী হলে তাদের রান্না করতে হয়, প্লাস কর্মজীবনেও তাদের পা রাখতে হয়, কর্ম করে যেতে হয়। তবে যদি ভালো না লাগলে রেস্টুরেন্টে কোনো একদিন অসুস্থ হলে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসে বা অর্ডার করে খেয়ে নেয়। তাছাড়া একটুও যদি সময় না পায় তাদের হেল্পিং হ্যান্ড রাখতে হয়। আর তার যদি না থাকে, সে যদি ফ্যামিলিতেই থাকে বা সারাটা দিন যদি বাসাতেই থাকে, তো তাদের বাস্তবতা এটাই যে তাদের সারাটা জীবন রান্নাঘরেই কেটে যায়। এটা হলো যে সত্য বাস্তবতা। তবে আমাদের মতো মধ্যবিত্তদের তো আর কোনো যাওয়ার জায়গা নেই। তাদের ভালো না লাগলেও রান্নাঘর, লাগলেও রান্নাঘর, খারাপ অসুস্থ থাকলেও এটাই রান্নাঘর বাস্তবতা। তাদের সারাটা জীবন রান্নাঘরেই কেটে যায়। না রেস্টুরেন্টে যেতে পারে, না অর্ডার করে খেতে পারে, বা অসুস্থ হলে কোনো হেল্পিং হ্যান্ড থাকে। তো তাদের সমস্ত কিছুই রান্নাঘরটা জুড়েই থাকে। খুশি থাকতে হয়। কর্ম কখনো ফেলে দেয় না। কর্ম সবাই যদি ফেলেও দেয়, কর্ম কখনোই কাউকে নিরাশ করে না, একদিন না একদিন সাফল্য নিয়েই আসে। আমার মনে হয় মেয়েদের একটু নির্ভরশীল থাকা দরকার, নিজের পায়ে দাঁড়ানোটা দরকার। হয়তো পরনির্ভরশীল হতে পারে, শখের পুরুষটাও একদিন না একদিন তাকে খোঁটা দেয়, সব কিছু শখের পুরুষের কাছেও চাইতে পারে না। পিতামাতাও এক সময় না এক সময় মুখ ঝাটকা দেয়। তো এটা হচ্ছে বাস্তবতা। বড় হলে তো সবারই নির্ভরশীলতা হওয়া দরকার, খুবই জরুরি। তো কর্ম কখনোই ফেলে দেয় না, সেই কর্মের পিছনে ছোট ছোট করে ধাপে ধাপে এগিয়ে যাওয়াটা আমার মনে হয় খুবই জরুরি। সকালে আজকে খুব একটা ভালো লাগছিল না, রান্না করতেও ইচ্ছে করছিল না, তারপরেও রান্না করলাম লাল শাক ভাজি, আর লাল শাকের একটু ডাঁটা বেছে নিয়েছিলাম, ওর সঙ্গে মূলা, আলু, বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছি। এই তো ছেলেটা চলে আসছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলেও গিয়েছে, রান্না হয়ে গিয়েছিল। এর মধ্যে চলে আসছে গোয়াল ঘরে। দেখো গোয়াল ঘরে এর বাচ্চাটা হয়েছে কয়েকদিন আগে, খুবই অসুস্থ ছিল, বিক্রি করা হয়ে গিয়েছে, আজ নেব কাল নেব নেওয়াই হচ্ছে না। আর আপনাদের সঙ্গে ভিডিও খুব একটা শেয়ার করা হচ্ছে না, আমি রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম, ইদানিং ভালো লাগছে না, এডিটও করতে পারছি না, আমার ভিডিও থেকে যাচ্ছে কিন্তু আমি এডিট করার অলসতায় দিতে পারছি না। তবে মন খারাপ থাকলে তখন আমার মনে হয় কি যে আমি কাজে ফোকাস দিই বা কাজ করি।
আমার কেউ যদি আঘাত করে আমার কাজের ফোকাসটা একটু বেশি বেড়ে যায়। এই জেদটা আমার সব থেকে আগে আসে। আমার মনে হয় যে এটা সবার মধ্যে থাকা উচিত, কারণ যখনই অবহেলা করে তো নিরাশ না হয়ে কাজে ফোকাস দেওয়া আমার মনে হয় সব থেকে বেটার। কারণ তখনই এক এক সময় না এক সময় অনুভব করতে পারি তখনই যে জীবনে সব থেকে কর্মই সবার আগে, কর্ম করতেই হবে। এদিকে বিকেলে ছেলেটা বাড়িতে চলে গেল। ও খুবই একটু অসুস্থ, একদিন ছুটি পেয়েছে, ওর বাবা নিতে চলে আসছে। তো ও চলে গিয়েছে, আর এদিকে সন্ধ্যাও নেমে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া রাখবেন।